শুটকি জানো, আমরা শুটকির তরকারি সবাই ভালো পায় বাঙালিরা। বাঙালি মানে শুটকি, ডাল আর শুটকি হলেই মানে খুব ভালো একটা রান্না মানে হয়ে থাকে। আর শুটকি দিয়া মোটামুটি এক থাল ভাত খাওয়ান যায়। আর সকালবেলাও শর্টকাট রান্না শুটকির তরকারি, শুটকির চাটনি। আর শুটকির চাটনিটাই অনেকে পছন্দ করে। আর টমেটো হইলে তো কইয়ে লাভই নাই, মানে দুর্দান্ত। তাই আপনারা দেখামু কেমনে এটা রান্ধে। সকালবেলা রান্না পেঁয়াজ পেঁয়াজ টমেটো দিয়ে শুটকির তরকারি, শুটকির চাটনি আর কি। আর টমেটোর চাটনিটা খাইতে খুবই ভালো লাগে। আর এখানে দেখো, এই দেখো আমরা প্রথম পেঁয়াজটাকে ভাজা নেব। এই দেখো বন্ধুরা, পেঁয়াজটাকে ভালো করে ভাজা নেব, একটু লালচে লালচে করে। তারপর আমরা টমেটোটা দেবো। এই দেখো, আর এখানে আমরা শুটকি শুটকি দিব গো, দেখাও না একটু মানুষের। ওই দেখো বাঁশপাতি শুটকি, এই দেখো এই শুটকি দিয়া রান্না করুন আর খুব দুর্দান্ত হয়। মানে শুটকি দিয়া টমেটোর চাটনিটা মানে সেরা স্বাদ হয়। বন্ধুরা, এখানে আমরা টমেটো দেখেন দুইটা তিনটা টমেটো নিচ্ছি, দেখেন কাটতেছে। আর এন পেঁয়াজগুলি আমরা মোটামুটি একটা লালচে লালচে কালার হইতাছে। এই দেখেন লালচে লালচে কালার হইলে আমরা টমেটোটা দিব। এই দেখো বন্ধুরা, আমরা ওখানে শুটকি দিয়া দেবো। পেঁয়াজটি মোটামুটি হইয়া গেছে। আমরা শুটকিটারে ভালো করে চাশনির সাহায্যে বাইরে দেবো যাতে মিশে থাকে। আর বাঁশপাতি শুটকিটা একটু তাড়াতাড়ি মিশে। এই দেখো, আর শুটকির তরকারি শুনলেই মুখে জুলাইয়া পড়ে, এটা সবাই জানে। শুটকির তরকারি বাঙালির ফেভারিট, মানে প্রিয় খাবার। মাছ থেকেও খুব ভালো খাবার। মানুষ মাছ না খাক, কিন্তু শুটকিটা প্রায় প্রত্যেকের ঘরে ঘরে থাকে। আর শুটকি দিয়া টমেটোর চাটনি অসাধারণ অসাধারণ। এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা হয়ে গেছে, শুটকিটা একদম গইলা গেছে রে। আমরা ওখানে টমেটো দিয়া দেবো কিছুক্ষণের মধ্যে। দারুণ একটা স্মেল। এই দেখো বন্ধুরা, মানে আমরা টমেটো দিয়া দিচ্ছি।
টমেটোর সাথে আমরা হলুদ, স্বাদ পরিমাণ লবণ দিয়া দেবো, একটু মরিচ দিয়া দেবো, গুঁড়া মরিচ। গুঁড়া মরিচটা দিলে কালারটা সুন্দর হয়, আর একটু ঝাল না হলে ভাল লাগে না, সেইভাবেই করুন। স্বাদ পরিমাণ লবণ দিয়া আমরা ভালো করে নাড়া দিয়া রাখা দেবো প্রায় পাঁচ থেকে সাত মিনিট। তাইলে টমেটো গইলা দেবো গা, আর আমরা চাটনিটা রেডি হয়ে যাবো গা। বন্ধুরা দেখো, এখানে শুটকি চাটনিটা, টমেটোর চাটনি, মানে টমেটো দিয়া শুটকি দিয়া চাটনিটা দুর্দান্ত হইছে। আমরা একটু চাটনির মাধ্যমে তুইলা দেখামু। ওই দেখো কালারটা কত সুন্দর, মুখে জুলাইয়া পড়বো, অসাধারণ অসাধারণ। একবার তোমরা কমেন্ট করে জানায়ও, আর রান্দা সেরে একবার কমেন্ট করে জানায়ও যে শুটকির চাটনি আসলে কেমন, টমেটো চাটনিটা, টমেটো দিয়া শুটকির চাটনিটা। তো বন্ধুরা অসংখ্য ধন্যবাদ। রান্নাটা তোমরা একবার কইও। এই হইছে আমরা রান্নাঘর, মানে এ সিমসাম গরিবের রান্নাঘর। আমরা এই জায়গাতে রান্না বান্না করি। এই দেখো বউ রান্না করতেছে, শুটকির চাটনি হয়ে গেছে গা, এখন স্নান করুম, ঠান্ডা করুম। Bye bye, tata.